সোশ্যাল মিডিয়াতে তো এই ভিডিওটা ব্যাপক ভাইরাল হচ্ছিল এবং বলা হচ্ছিল জেসিকা রেডক্লিফ নামক একজন অর্কার ট্রেনারের প্রাণ চলে যায় তারই প্রশিক্ষণ দেওয়া একজন অর্কার হাতে। বাট এই ভিডিও নিয়ে এখন এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো যেটা জানার পর আপনি আসলেই হয়তো আফসোস করবেন, না হলে অনেক রাগ হবেন। এই ভিডিওটা যখন সার্কুলেট হয় তখন চারিদিকে একটা শোকের ছায়া যেন বয়ে যাচ্ছিল, because গল্পটা এমন ছিল যে জেসিকা র্যাডক্লিফ তিমি প্রজাতির এই অর্কাকে বেশ যখন ছোট ছিল তখন রেস্কিউ করে নিয়ে আসে এবং সে নিজেই অর্কাকে লালন পালন করতো, তাকে ট্রেন আপ করেছিল, তার দেখাশোনা করতো। অর্কার যদি শরীর খারাপ হতো সেটাও সে নিয়মিত ঠিকঠাক মতো খেয়াল রাখতো, যেন পরম এক বন্ধু ছিল অর্কা এবং জেসিকা র্যাডক্লিফ, এবং তাদের বন্ডিংও ছিল বেশ সলিড। বাট যেদিনের ঘটনা সেদিন অর্কার একটু আচরণে পরিবর্তন দেখা যায়। সে বারবার পুল থেকে উপরে উঠে আসছিল অ্যান্ড আচমকা সেই মেরিন পার্কে খেলা দেখানোর সময় অর্কা অ্যাটাক করে বসে জেসিকা রেডক্লিফকে এবং মুহূর্তের মধ্যেই প্রাণ চলে যায় জেসিকার। অফকোর্স বিষয়টা অনেক হৃদয় বিদারক এবং রেস্কিউ টিমও নাকি কিছুই করতে পারছিল না এই ঘটনায়, because এতটাই ফাস্ট হয়েছিল সবকিছু। সো চারিদিকে আর আইপি জেসিকা রেডক্লিফ এবং তাদের বন্ডিং নিয়ে নানা রকম ইমোশনাল পোস্টে সবাই বেশ দুঃখ প্রকাশ করেছিল, অনেকে নাকি কান্নাকাটিও করেছিল। বাট the fact is এখন আসলো এই ঘটনা নিয়ে চরম চাঞ্চল্যকর তথ্য, যেটা আসলেই বিশ্বাস করা হয়তো অনেকের জন্য কঠিন হয়ে যাবে। এই পুরো ঘটনা মিথ্যা। Yes, you heard that right. Digital forensic team এবং ফ্যাক্টস চেকার্সরা তারা জানিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে কয়েকদিন ধরে যে খবরটা ঘুরছে সেটা আসলেই মিথ্যা একটা খবর, এমন কোনো ঘটনা আসলে হয়নি। ইনফ্যাক্ট সেখানে যে মেরিন পার্কের কথা বলা হচ্ছে সেই মেরিন পার্ক আসলে এক্সিস্ট করে না এবং জেসিকা র্যাডক্লিফের যে নাম নেওয়া হচ্ছে এমন কোনো ট্রেনারও আসলে নেই এবং অফিসিয়াল কোনো কমপ্লেনও রিসেন্ট টাইমে দাখিল করা হয়নি। এই পুরো বিষয়টা আসলে এআই জেনারেটেড ছিল, অর্থাৎ পুরো জিনিসটা মন গড়া, কিন্তু এমনভাবে খেলা হয়েছে যাতে কেউ বুঝতেও পারেনি এটা আসলে সত্যি নাকি মিথ্যা। এর পিছনে রিজন হচ্ছে এখানে বেশ কিছু সিনারিও খুব রিয়েলিস্টিকভাবে রাখা হয়েছে, কারণ এই যে ঘটনাটা বললাম অর্কা তার ট্রেনারের প্রাণ নিয়ে নিয়েছে, এই ঘটনা কিন্তু হয়নি পৃথিবীতে এমন নয়। এর আগে এমন ঘটনা হয়েছে যে মেরিন পার্কগুলোতে অর্কা ট্রেনারদের প্রাণ কেড়ে নেয়। সো ওই ঘটনাগুলোর সময় অর্কা বা এই তিমি প্রজাতির যে সমস্ত বৈশিষ্ট্যগুলো ছিল সেই বৈশিষ্ট্যগুলোই এই ভিডিওতে অ্যাড করা হয়েছে, যার ফলে দেখে মনে হচ্ছে আসলেই হয়তো রিয়েলিস্টিক এবং অনেকে এটা বিলিভ করেছে, অনেকের মন ছুঁয়ে গেছে। বাট এখন যখন সামনে এসছে তখন সবাই নিজের কপাল চাপড়াচ্ছে যে ভাই কোন দুনিয়ায় আসলাম, আসলে কোনটা বিশ্বাস করবো আর কোনটা অবিশ্বাস করব। এখন বলে রাখি, এই অর্কা যেই তিমি প্রজাতিকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে খেলা দেখানো হয়, যাদেরকে দেখে মনে হয় যে তারা পোষা আসলে প্রাণী, তারা কেন এভাবে অ্যাটাক করে ট্রেনারদেরকে? ওয়েল, এর পিছনে রিজন, বন্য পরিবেশে ওরা অনেক কিলোমিটার পর কিলোমিটার সাঁতরে বেড়ায়, কিন্তু যখন তারা বন্দি অবস্থা থাকে তখন ছোট ট্যাঙ্কে থাকতে হয়। সো শিকার করার সুযোগ নেই, স্বাধীনতা নেই। সো এক ধরনের মানসিক চাপ এবং হতাশা তৈরি হয়, যার ফলে তারা এমন অদ্ভুত আচরণ করে। এবং প্রশিক্ষণের সময় তাদেরকে অস্বাভাবিক কাজ করতে বাধ্য করা হয়, যেমন শো করতে হয়, নাচতে হয়, মানুষের সাথে স্টান্ট করতে হয়, যেগুলো আসলে তাদের স্বাভাবিক আচরণ নয়। কখনোই অর্কা বিরক্ত হয় বা বিভ্রান্তি হয় এবং তার ফলে তারা তার প্রশিক্ষক বা ট্রেনারকে অ্যাটাক করে বসে। সো সব কথা শেষ কথা, এমন ঘটনা বাস্তবে হলেও যে ভিডিওটি নিয়ে এখন আলোচনা হচ্ছে সেটি আসলে মিথ্যা। এআই এর যুগে আমাদের আসলে একটু চোখ কান খোলা রেখে তারপর সবকিছু বিচার করা উচিত, তারপর সবকিছু আসলে শেয়ার করা উচিত। সো এটাকে একটা লেসন হিসেবে গণ্য করতে পারেন।